কবি অশোক বিজয় রাহার লেখা মায়া তরু এক যে ছিল গাছ সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড় গড় বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠত হেসে কোথায় সেই ভালুক গেল কোথায় সেই গাছ মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পায়নি নিজে সকাল হলো যেই একটিও মাছ নেই কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপালি এক ঝালোর